ছাত্র ছাত্রীদের ব্যাপক উপস্থিতি আমরা দেখছি মাঝখানে বেশ কিছু সাংঘর্ষিক ঘটনা পাল্টা পালটি বক্তব্য এবং কি রিটার্নিং কর্মকর্তাদের মাইকিং এর উচ্চ স্বর এই মুহূর্তে পরিবেশ অনেক ভালো তবে যারা প্রার্থী হয়েছেন আবেগের জায়গা থেকে হোক উত্তেজনার জায়গা থেকে হোক যেহেতু এটা তাদের প্রথম নির্বাচন এবং কি প্রত্যেকেই একটা বড় বড় পদের এগেনস্টে এই নির্বাচনটা করছেন এবং প্রত্যেকেরই সমর্থক আছে তো উত্তেজনা কাজ করবেই বিশেষ করে ছাত্র দলের প্রার্থী আবিদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তিনি আপনার যে যেই রিটার্নিং কর্মকর্তার অনুমতি ছাড়াই আপনার মানে কেন্দ্রে প্রবেশ করেছেন এখানে একটা নোট আছে যে একশো মিটারের মধ্যে কোনো প্রার্থী প্রবেশ করতে পারবে না কিন্তু আবিদের বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি সেখানে প্রবেশ করেছেন এরপরই বিষয় নিয়ে গণমাধ্যম আবার তার সামনে গেলে তার বক্তব্য হচ্ছে যে আপনার রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়ে তিনি কেন্দ্রে প্রবেশ করেছেন এইগুলো তার বক্তব্য অপরদিকে উমামার যে অভিযোগ উমামার বেশ কিছু অভিযোগের মধ্যে একটা হচ্ছে যে সুষ্ঠু ফলাফলের আশা তিনি করতে পারছেন না কি আমি আপনাদেরকে যদি খুবই উল্লেখযোগ্য ঘটনাগুলো বলি উমামার অভিযোগ হচ্ছে পোলিং এজেন্টদের কেন্দ্র পরিবর্তন করানোর অভিযোগ মানে তার যেই পোলিং এজেন্ট আছে তাদেরকে এক কেন্দ্র থেকে যেই যেই কেন্দ্রে সেট ছিল সেখান থেকে এটা নাইড়ে দেওয়া হয়েছে অপরদিকে শিবিরের যিনি আছেন ছাত্র শিবিরের জিএস প্রার্থী ফরহাদ তার অভিযোগ হচ্ছে নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে ছাত্র বিরুদ্ধে নির্বাচনী বিধি লঙ্ঘনের অভিযোগ করেছেন সাদিক কায়েম আবার অপরদিকে ভোট কেন্দ্র থেকে পোলিং এজেন্ট বের করে দেওয়া হয়েছে দাবি হচ্ছে জি এস প্রার্থী ফরহাদের তো সবকিছু মিলিয়ে আপনার ভিপি প্রার্থী আবিদুলের যে নিয়ম ভেঙে মানে কেন্দ্রে প্রবেশ করা এটা এখানে ফোকাস আর পাশাপাশি নানান অভিযোগ আছে তবে সাধারণ ছাত্রছাত্রীরা সবাই উচ্ছ্বসিত আমরা দেখেছি সিস্টেমটা ভালো যিনি সেখানে দায়িত্ব কররত কর্মকর্তারা আছেন নিরাপত্তা বা প্রশাসনিক কর্মকর্তারা প্রত্যেকেই সর্বোচ্চ লেভেলের এফোর্ট দিচ্ছেন ছাত্রছাত্রীদের মধ্যে উচ্ছ্বাসের যে জায়গাটা সেটা হচ্ছে তারা এই প্রথমবারের মতন নিজেদের প্রয়োগের সুযোগ পাচ্ছেন তবে সবকিছু মিলিয়ে এখানে বেশ কয়েকটি ইন্টারভিউ দেখলাম অনেকগুলা গণমাধ্যমে নজর রাখছি তো ছাত্রশিবিরের ছাত্র শিবিরের যে সাদিক কায়েম তার ব্যাপারে রোকেয়াহলের ছাত্রীদের একটা উচ্ছ্বাস আছে যে আহ হলের অধিকাংশ ভোট নাকি আপনার সাদিক ক্যামের পক্ষে এটা কয়েকজন ভোটারের বক্তব্য এটা আবার নির্বাচনের মধ্যে একটা প্রভাব তৈরি করার ইস্যু আছে অপরদিকে ভিপি প্রার্থী শামীম তাকে নিয়ে গণমাধ্যমে বিশেষ করে আমার দেশ পত্রিকার শিরোনামটা এরকমই যে মনোনীত তো আমার দেশ সাংবাদিক ইলিয়াস পিনাকি কনকসর তারা আবার একটা সেট আপ তো তারা আবার মোটামুটি শামীমের বিরুদ্ধে গতকালকে থেকে একাধারেই নানান তথ্য প্রমাণ উপাত্ত ভারতের রয়ের এজেন্ট ব্লা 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 তথ্য দিয়ে যাচ্ছেন। তো শামীমের বক্তব্য তিনি জয়ের ব্যাপারে আশাবাদী তবে বেশিরভাগ হতাশ দেখা গেছে আব্দুল কাদের অভিযোগ ছাত্রদল ছাত্র শিবির তারা নিয়ম মানছে না তাদের পক্ষে অনেক রকমের ঘটনা ঘটছে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছে মানে ওভারঅল যেটা হয় আর কি যে যতই সুষ্ঠু নির্বাচন হোক যারা পরাজিত বরণ করবে পরাজিত হবে তারা নানান ধরনের অভিযোগ আনবে বাট টোটাল অল ওভারঅল সিচুয়েশন যদি আমি বলি নির্বাচনের পরিবেশ অনেকটা সুষ্ঠ সুন্দর এখন পর্যন্ত কোন রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ উপস্থিত আছে ডিসি মাসুদ সাহেব ভাঙা হাত নিয়েও তিনি এখানে নির্বাচনী দায়িত্ব পালন করছেন তো আমরা আশা করি ছাত্রছাত্রীদের উপস্থিতিও সন্তোষজনক এখানে যারা বাসা বাড়িতে আছেন তারা প্রত্যেকে যাবেন ভোট দিবেন আপনাদের মনোনীত প্রার্থীকে বেছে নেবেন আমরা চাই ডাকসুতে একজন যোগ্য ব্যক্তিত্ব আসুক কোন দল থেকে জরুরি না একাধিক দল থেকে একাধিক ব্যক্তি আছে স্বতন্ত্র আছে আপনার কাছে যাকে যোগ্য মনে হবে ঢাবির ভবিষ্যতের জন্য আপনি তাকে ভোট দিবেন ওভারঅল সবকিছু মিলে ভালো তবে প্রার্থী যারা আছে তাদের মধ্যে উত্তেজনা বেশি বা সামহাও দৌড়ের উপরে চলে যাচ্ছেন ওই একশো মিটারের যে লিমিটেশন আছে সেটা তো দর্শক আপনি ভিডিও দেখবেন ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক এখন আমরা পরবর্তী একটা ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো দর্শক চলুন আমরা সেই ভিউটি বিস্তারিত দেখে আসি পরিস্থিতি বলতে এখনো পর্যন্ত যতটুকু দেখেছি উপস্থিতি ভোটারদের উপস্থিতি হচ্ছে যে চোখে মরার মতো সুন্দর কিন্তু হচ্ছে যে হচ্ছে যে ভিপিজিএস এজিএস হিসেবে কিংবা হচ্ছে যে প্রার্থী প্যানেলের প্রধান হিসেবে যেটুকু হচ্ছে যে অ্যাক্সেস ছিল আমাদের স্বচ্ছতা হচ্ছে যে নির্ধারণ করবার জন্য

আ 10টা থেকে 10:30 এর মধ্যে আমি উদয়নে ভোট প্রদান করব ওখানে আমি আনুষ্ঠানিক ভাবে আপনাদেরকে ব্রেক দেব আ আচরণের বিধিনি লঙ্গের যে অভিজ্ঞতা আপনারা করছেন আমি ভিপি প্রাপ্ত হ্যাঁ হ্যাঁ প্রাপ্তই যেটা করছে সেও কিন্তু নিজে এখানে সকাল ধরে এখানে দাঁড়িয়ে আছে আপনারা করছেন না চিন করছেন আমি আমি নিজে উনি নিজে ভোট চাচ্ছে সেটা আমি দেখে গিয়েছি আলটিমেটলি আর আমি প্রাপ্তি হিসেবে সবগুলো কেন্দ্র কি আছে আমি তো এখানে আসব দেখব এখন স্টুডেন্টরা এখানে আছে আসসালামু আলাইকুম একটু তো বলা বিনিময় স্বাভাবিক ব্যাপার এটা কোনো অস্বাভাবিক বিষয় না তা আপনাদের নিজের চোখে এটা দেখেছেন দেখেন লিফ না লিফলেটের যে ব্যাপারটা বলা হচ্ছে তো আমি দু হাজার উনিশ সালে ডাকশো নির্বাচন করেছি তো সেখানে হচ্ছে যে আপনার হচ্ছে যে প্যানেলের যে নাম্বার গুলো মানে ব্যালট নাম্বার গুলো একচল্লিশটা ভোটের ব্যালট নাম্বার মনে রাখাটা সত্যিকার অর্থে ডিফিকাল হয়তো বা অনেক স্টুডেন্ট এটা না নিয়ে আসতে পারে সেজন্য আমাদের ব্যালট নাম্বারটা শুধু এখন এখানে দেওয়া এখানে রাখা হয়েছে হ্যাঁ ব্যালট নাম্বার এখানে ছিল ব্যালট এখন ছবি সহ ছবি সহ গতকালকে থেকে অনেকেই ম্যাক্সিমাম যত আমি প্যানেল দেখেছি অন্য সব প্যানেলই ছবি সহ এটা করেছে করেছে আর এটা নিয়ে আমরা চিফ রিটার্নিং অফিসার এবং তাদের সাথে কথা বলেছি সেখান থেকে কোনো বাধা আসেনি

প্রশাসন অন্যান্য সকল প্রার্থীদেরকে তাহলে উচিত এখানে না আসতে দেওয়া আমি ভিপি হিসেবে আমার সবগুলো কেন্দ্রে ভোট প্রপারলি চলছে কিনা সেটা দেখার দায়িত্ব আমার না এবং কেন্দ্রগুলো তো আমার এক্সেস পাওয়ার কথা ছিল তাই না আপনারা তো গত নির্বাচন করেছেন কেন্দ্রগুলোতে এক্সেস এখনো পর্যন্ত আমি হচ্ছে যে আপনার রোকিয়া হল টিএসির যে কেন্দ্র সেখানে আমি এক্সেস পাইনি তারপর হচ্ছে যে উদয়ন যেখানে আছে সেখানেও আমরা এক্সেস পাচ্ছি না জানি না তারা বলছে এখানে নিষিদ্ধ এখন ভিপিজিএসএ ভিপিজিএসএ জিএস তারা তো আমি বারবার এবং আমাদেরকে দেখেন আমাদের কোনো আইডি কার্ডও নেই

তার প্রথমে বলেছিল প্রত্যেকের আটটা প্রত্যেকের আট কেন্দ্রে আটজন করে থাকবে এরপরে আবার তারা হঠাৎ করে সিদ্ধান্ত পরিবর্তন করে বলছে এক প্যানেলের শুধুমাত্র আটজন থাকবে মানে কোনো কিছুরই ঠিক ঠিকানা আলটিমেটলি আমি দেখতে পাইনি বললাম তো তো দশক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দশক কথা বলতে বলতে আমরা ভিডিও শেষে চলে এসেছি ভিডিও শেষ করবিটি শেষ করার আপনাকে আবার অনুরোধ করছি আপনার প্রত্যেক মুহূর্তে আপডেট পেতে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবে লেগুনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তে আপডেটগুলো সবারই পৌঁছবে আপনার কাছে দশেষ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ